ইমরান এই দুইটি সূরা বাড়িতে তেলাওয়াত করতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির, হ্যাঁ আমার উম্মতেরা, তোমাদের ঘরগুলোকে কবর বানাবে না, তোমাদের ঘরগুলোকে কবর বানাইও না। কেন? ইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী ফীহি তুকরাউ সূরাতুল বাকারা, ওই বাড়িতে শয়তান থাকতে পারে না, ওই বাড়িতে শয়তান টিকতে পারে না, ওই বাড়িতে শয়তান অবস্থান করতে পারে না যে বাড়িতে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয়। অতএব তোমাদের ঘরগুলোকে কবর বানাবে না যে ঘরের ভিতরে কুরআন তেলাওয়াত হয় না, যে বাড়িতে কুরআন তেলাওয়াত হয় না, এই ঘরগুলো কবর সমতুল্য। তাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে বাড়িতে কুরআন তেলাওয়াত হয় না ওই বাড়িটা হলো কবর সমতুল্য। কবর সমতুল্য মানে ওই বাড়িটা থাকার জায়গা হয়ে যায় শয়তানের, ওই বাড়িতে আশ্রয় নেয় শয়তান। আর যখন বাড়িতে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয়, সূরাতুল সূরাতুল আলী ইমরান তেলাওয়াত করা হয়, আল্লাহর নবী বলেন শয়তান ওই বাড়িতে আর থাকতে পারে না, এমন ভাবে ওই বাড়ি থেকে পালিয়ে যায় যেটা আর বলার অপেক্ষা রাখে না। শয়তান ইয়ানফির, নাফার শব্দ ব্যবহার হয়েছে, খুবই তড়িৎ গতিতে ওই বাড়ি থেকে পালিয়ে যায়। সূরাতুল বাকারা এবং আলী ইমরানের আরো অনেক ফজিলত রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি, আমার উম্মতেরা তোমরা কুরআন তেলাওয়াত করো। কেন? কারণ কুরআন তার সাথীদের জন্য, তার পরিবারের জন্য সুপারিশ করবে। অপর একটা হাদিসের ভিতরে আছে, ইউতা ইয়াউমাল কিয়ামাতি বিল কুরআন ওয়া আহলিহি আল্লাযিনা কানু ইয়ামালুনা বিহি ফিদ দুনিয়া। কিয়ামতের ময়দানে কোরআনকে নিয়ে আসা হবে এবং কোরআনের পরিবারকে নিয়ে আসা হবে। কোরআনের পরিবার কারা? যারা কোরআন দিয়ে আমল করেছে। এর পরের অংশে আল্লাহর নবী বলেন, তাকদুমুহু সূরাতুল বাকারা ওয়া আলি ইমরান, সূরা বাকারা এবং আলি ইমরান আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে একটু আগে আগে যাবে। তো হাজানি আন সাহিবিহিমা, সূরাতুল বাকারা এবং আলি ইমরান যারা তেলাওয়াত করেছে, যারা পড়েছে, যারা আমল করেছে সূরাতুল বাকারা এবং আলি ইমরান, ওই সমস্ত পাঠকদের জন্য, ওই সমস্ত কারীদের জন্য, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহর সাথে ঝগড়া করবে, আল্লাহ একে আপনি জাহান্নামে দিতে পারবেন না, এরা আমাদেরকে পড়েছে, এরা আমাদেরকে তেলাওয়াত করেছে, এরা আমাদেরকে আমল করেছে, তাই আমাদের সুপারিশ আপনাকে কবুল করতে হবে। আর একটি হাদিসের ভিতরে আছে, সূরা বাকারা এবং আলে ইমরানের সুপারিশ আল্লাহ কবুল করে নেবে। সুবহানাল্লাহ বলেন। তাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাড়িকে কবরে পরিণত করা যাবে না, ওই বাড়ি কবরের সমতুল্য যে বাড়িতে কুরআন তেলাওয়াত হয় না, ওই বাড়িতে শয়তান থাকতে পারে না যে বাড়িতে সূরাতুল বাকারা এবং আলে ইমরান তেলাওয়াত করতে হয়। আমরা যদি শয়তান থেকে আত্মরক্ষা করতে চাই, আমরা যদি শয়তানের আক্রমণ থেকে নিজেকে রক্ষা করতে চাই, পঞ্চম নম্বরে যে আমলটি করতে হবে সেটা হলো সূরাতুল বাকারা এবং আলে ইমরান তেলাওয়াত করতে হবে। আমরা তো অনেকেই কোরআনই পড়তে পারি না, এটা আমাদের জন্য আফসোস, এটা আমাদের জন্য আফসোস, আমরা হতভাগা। আপনারা বলতে পারেন সবাইকে তো আলেম হতে হবে না, কুরআন তেলাওয়াত করা মানে আলেম হওয়া নয়। এমন কোন মুসলিম ইতিপূর্বে ছিল বলে জানা নাই যে যারা কুরআন তেলাওয়াত করতে পারে না। স্বর্ণ যুগে, সাহাবীদের যুগে, তাবিদের যুগে, তাবে তাবিদের যুগে একমাত্র পাগল মুসলমান ছাড়া, একমাত্র বিবেকহীন মুসলমান ছাড়া, একমাত্র অনেক অন্ধ মুসলমান তো কোরআনের হাফেজ হয়েছে। আর আমরা এমন অন্ধ, আমরা এমন বিবেকহীন ব্যাখ্যেল, আমরা কুরআন তেলাওয়াত করতে পারি না। আপনারা বলতে বলেন যে কুরআন তেলাওয়াত করা মানে আলেম হওয়া না, আলেম হওয়া অনেক দূরের কথা। কুরআন তেলাওয়াত, আলেম হওয়া আর কুরআন তেলাওয়াত শিখা, কুরআন পড়া শিখা, এটা সাগরের এক ফোঁটা পানির ন্যায়। আপনি সাগর থেকে যদি এক ফোঁটা পানি তুলেন, তার মানে সাগরের সব পানি আপনার হাতে নেই। একজন আলেমকে ওই এক ফোঁটা এক ফোঁটা করে পানি তুলতে তুলতে সাগরের সব পানি যখন তার হাতে চলে আসবে, তখন সে আলেম হয়ে যাবে। আলেম হওয়া মুখের কথা না, প্রতিটি মুসলমানকে কুরআন তেলাওয়াত শিখতে হবে। এটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আপনি কুরআন তেলাওয়াত শিখবেন, এটা আপনাদের জন্য একটা অন্যতম নফল ইবাদতের মাধ্যম। কুরআন তেলাওয়াত অন্যতম নফল ইবাদত। মুসলমান হিসেবে এটা আমাদেরকে জানতে হবে। কিন্তু আমরা মুসলমানদের কাতারে দাঁড়াইতে পারি নাই বিধায় কুরআন তেলাওয়াত তো দূরের কথা, নামাজের নিয়মকানুনগুলো আমরা অনেকে ভালোভাবে জানি না। আমরা হলাম একবিংশ শতাব্দীর সবচেয়ে হতভাগা মুসলমান। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন।